মানুষ ভুলের ঊর্ধ্বে না। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা আমার এই এক্সিকিউটিভ বডি, আমার এই পরিষদের কেউ যদি আপনাদেরকে কটু কথা বলে থাকে, আমি সমিতির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাই। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমার পরিষদকে ক্ষমা করে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতি দ্বিবার্ষিক সম্মেলন 2025। মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ হোসেন, জনাব অ্যাডভোকেট শফিকুল ইসলাম, জনাব নাসিরুদ্দিন হায়দার, জনাব সিরাজুল হক, জনাব খলিলুর রহমান, জনাব শহীদুল ইসলাম, জনাব ABM Taimur.
থেকে 30/4/2025 পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, আজীবন সদস্যবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সম্মেলনকে সুন্দর ও সার্থক করে তোলায় আমি উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছে আমাদের সম্মানিত সেক্রেটারি, সাধারণ সম্পাদক খায়রুল হোসেন ভাই এবং উপস্থিত আছেন অ্যাডভোকেট জহিরুল ইসলাম জহির ভাই। আমি নিজেও সংগঠনের আজীবন সদস্য হিসাবে গর্ববোধ করি এবং এই সংগঠনের একজন সদস্য হিসাবে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমাদের এই সংগঠনের সেক্রেটারি জনাব খায়রুল হোসেন ভাইয়ের কাছে আমাদের আরো অনেক প্রত্যাশা আছে। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ সবাইকে।
সভাপতি জনাব মনির হোসেন দেলোয়ার, আজকের সভায় উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ হোসেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক জনাব খায়রুল হাসান ভাই। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সাবেক প্রধান উপদেষ্টা হাজী খলিলুর রহমান সাহেব উপস্থিত আছেন, সাবেক প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট শফিকুল ইসলাম সাহেব উপস্থিত আছেন, আমাদের অ্যাডভোকেট উপদেষ্টা advocate Malek sir, advocate Fakhrul sir, জনাব মফিজুর রহমান বাবুল স্যার।
তো জানেন না, আপনারা জানেন না, যেহেতু আপনারা নতুন সদস্য।
1-2 বছর বা 3 বছর। আমাদের এই উপদেষ্টা কার্যকরী পরিষদে কিন্তু অনেক পুরান মুখ এখানে আছে। 2007 সাল থেকে 2015 সাল পর্যন্ত এখানে যারা আমরা সভাপতি সেক্রেটারি ছিলাম।
সম্মানিত সভাপতি, উপস্থিত ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সম্মানিত প্রধান উপদেষ্টা, উপস্থিত ব্রাহ্মণবাড়িয়াস্থ
আসসালামু আলাইকুম। মনে মনে ভাবতেছিলাম যে দু একটা কথা বলবো, কিন্তু এখন শফিক সাহেব বক্তৃতার পরে আর আমার কোনো বক্তব্য কিছু নাই। এক প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, তবু একটা ফর্মাল বলতে হয়, আমি শ্রদ্ধা করে স্মরণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন, এই সম্মেলনে
সম্মানিত সভাপতি, সম্মানিত বাইক লাগে না আমার, সম্মানিত
সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, কার্যকরী।
ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্যবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের মাননীয় সভাপতি দেলোয়ার ভাই, যিনি অত্যন্ত এই সমিতির জন্য পরিশ্রম আমি দেখেছি দীর্ঘদিন যাবৎ করছেন, এবং আজকের এই সমিতির সাধারণ সম্পাদক সাইদুল খায়রুল হাসান, উনি আমার খালাতো ভাই, অত্যন্ত পরিশ্রমী এবং দেখা যাচ্ছে যে আমরা যা দেখলাম যে উনি অনেক অবদান রেখেছেন এবং ওনাকে আবারও আমরা মনে করি যে মূল্যায়ন করা উচিত ফার্দার। আর এই সমিতির যারা সম্মানিত আজকে যিনি প্রধান উপদেষ্টা এবং সাবেক প্রধান উপদেষ্টাগণ এবং সম্মানিত উপদেষ্টাগণ এবং কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং যারা এই সারিতে যারা আছেন, যারা আসলে কসবার আসল মালিক আপনারা সম্মানিত সদস্যবৃন্দ সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক,
মডেল এবং কিছু অভিভাবক যারা আমাদের সামনে বা ডায়াসে বসে আছেন তাদের কথা বলবো।
ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন 25 উপলক্ষে আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতির আসন।
সবাইকে পরিচিত করে দিয়ে গেছেন, আমি সবার নাম বলার কোনো প্রয়োজন নেই।
দ্বিবার্ষিক সম্মেলন 2025 উপলক্ষে আজকে সম্মানিত সাধারণ
উল্লেখ করছি না, কারণ আমাদের অনেক সময় ব্যয় হয়ে গেছে। আমি
আসলে আর্তমানবতার সেবায় আমি কত নিজেকে কিছুটা হলেও সমর্পিত করার জন্য এগিয়ে এসেছে। তো আমরা আমাদের যে যারা আমরা ব্রাহ্মণবাড়িয়া আছি, কসবা সমিতির কখনো যারা সদস্য হয়নি, আমরা যারা সাধারণ সদস্য আছি, আমরা যদি আমাদের পরিবার পরিজন হোক বা আমার যার সাথে ঘনিষ্ঠতা আছে তার যদি ব্যক্তিগত আছে, আমার পরম শ্রদ্ধেয় উপদেষ্টা, আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। প্রধান ব্যবস্থাপনা বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকার।
আমি বর্তমানে উত্তর মোল্লার স্থায়ী বাসিন্দা হিসেবে আছি। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আসিফ।
জোড়া দিয়ে বরণ করবেন ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সহসভাপতি, ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির।
গ্রহণ করে নিবেন আমাদের সমিতির ঊর্ধ্বতন।
দুই সন্তান, এক মেয়ে।
আর বর্তমান নিবাস কাজীপাড়া। আমার এক ছেলে, আমি পেশায় ঠিকাদার।
সেলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, পেশায় আমি একজন আইনজীবী। আমার গ্রামের বাড়ি গোপীনাথপুর।
জনাব এস.এম. বসিরউদ্দিন চৌধুরীকে অনুরোধ করছি, আপনাকে অনুরোধ করছি আমাদের জেলা বারের পিপি জনাব অ্যাডভোকেট। সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের সামনের সারিটা পুরোটা খালি।
নেট ওয়াইফাই নাই, কিন্তু নেট।